তেলাপিয়া মাছের ঝাল ঝরানো দিয়া যদি আপনি গরম গরম এক প্লেট ভাত খাইতে পারেন, তাইলে আর অন্য কিছু খাইতে চাইবেন না। তেলাপিয়া মাছের ঝাল ঝরানোটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো, এই জন্য কিন্তু নিয়ে আসছি। প্রথমেই কিন্তু আমি মাছটা সুন্দর করে ধুয়ে নিতেছি, আর এই মাছটা কিন্তু ফ্রিজে রাখা ছিল, আমি কিন্তু একদম পয় পরিষ্কার করে নিয়ে নিছি। মাছটা পিস পিস করে নিতেছি, পিস পিস করে নিয়ে আবার সুন্দর করে কিন্তু মাছটা আমি খোলা পানি দিয়ে কিন্তু ধুয়ে নিমু। মাছটা সুন্দর করে ধুয়ে নেওয়ার পর কিন্তু এখানে কিন্তু আরেকটু কাজ আছে, যেহেতু এটা তেলাপিয়া মাছের ঝাল জড়ানো বলতে একটা কথা। আর এইখানে শিলপাটায় কিন্তু আমি আরেকটা জিনিস বানাই নিতেছি। এখানে হলো ধনিয়া পাতা, কাঁচামরিচ নিছি, এটা কিন্তু একদম বাইটে ফুটে রেডি করে নিতেছি। এটা কিন্তু লাগবেই তেলাপিয়া মাছের ঝাল জড়ানোতে। এই যে এটা কিন্তু আমার বাটা একদম হয়ে গেছে। আর ঝাল ঝরানো মানে কি, ঝালের পরিমাণটা কিন্তু অত্যাধিক বেশি থাকবো, বুঝতেই তো পারছেন। দেড় টেবিল চামচের মতো কিন্তু এখানে আদা বাটা নিছি, হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি দিছি, মরিচের গুঁড়িটা কিন্তু বেশি দিছি, আর টালা জিরার গুঁড়ি দিছি। এটা পানি দিয়ে মিক্সড করে মানে এটা একটা পেস্ট আকারে কইরা নিতে হইব, ঠিক আছে?
নিমো।
আর এটা যদি এইভাবে কইরা নেই তাইলে তো মশলাটা মিশে যাবে পানির সাথে সুন্দর মতো, আর এটা দিয়ে রান্না করলে খাইতে অনেক বেশি ভাল লাগবে। হলদির গুঁড়ি আর নুন দিয়া কিন্তু মাছটা মাখায়া কিন্তু ভাইজে নিতেছি, একটু কড়কড়া করে ভাইজে নিমু, তাইলে খাইতে কিন্তু বেশি স্বাদ লাগবে। প্যান বসায় দিয়া তেল দিয়া দিছি, তেলটা গরম হয়ে আসলে গোটা জিরা দিছি, আর এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম কুচি কুচি করে। পেস্ট বানায় রাখা মশলাটা কিন্তু দিয়ে দিছি, আর ওই পাত্রটা ধুয়ে একটু পানিও দিয়ে দিলাম, নষ্ট করার কি দরকার মশলা। একটু নাইরা চাইরা তারপর কিন্তু ওই যে পাটায় যে বাইটা নিছিলাম, এখানে কাঁচামরিচ আর হলো ধনিয়া পাতা, সেটা কিন্তু দিয়ে দিছি। এখন কিন্তু কষায় নেওয়ার পালা, ওইটা ধুইয়া কিন্তু একটু পানিও দিয়ে দিলাম। এখন অপেক্ষায় আছি কখন মশলা থেকে তেল ছেড়ে দেয়। তেল ছাড়া অবধি এইভাবে আমি নাড়তে থাকবো, একটু পর পর পানি দিয়ে নাড়তে থাকবো। বাপুরে বাপু, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিছি, তার মানে এখন বুঝা ফেলাইছি আমার মশলা কষানি শেষ। তার মানে ভাজা মাছগুলা দিতে হইব, একে একে সব মাছগুলা দিয়ে দিতেছি। মাছগুলা কিন্তু একটু আলতো ভাবেই নাইরা ছেড়ে দিতে হইব, কেন এটার সাথে এত জোর জবরদস্তি করা যাবে না, ভাঙা গেলে কিন্তু যে কোনো জিনিসই খাইতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগবে না। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, আমি কিন্তু চাইলে এখানে পেঁয়াজ বাটা দিতে পারতাম, আমি কিন্তু পেঁয়াজ বাটা দেই নাই, কারণ হলো পেঁয়াজ বাটা দিলে মাছ ভুনা হয়ে যাব, আর এটা করতেছি আমি জাল জড়ানো।
শুধু।
শুধু আমি ফোড়নেই কিন্তু কিছু পেঁয়াজ দিয়ে দিছি, সেটা কিন্তু ব্রাউন কালার করার পর সকল মশলা দিয়ে দিছি, এই জন্য পেঁয়াজ বাটা এখানে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নাই। পরিমাণ মতো করে একটু পানি দিয়ে দিই, পানি দিয়া তারপর ঢাইকে কিন্তু এটা রান্না করতে হইব। আর এটার গ্রেভিটা কিন্তু একটু মাখা মাখা টাইপের হইব, আর খাইতে কিন্তু ভীষণ মজা, একবার হলেও বানিয়ে খাইয়া দেখবেন কেমন লাগে। ঝোল কিন্তু দেওয়া একদমই হয়ে গেছে, এখন কিন্তু আমি এটা ফোটানোর জন্য অপেক্ষা করব, একটা গামলা দিয়ে ডাইকা দিলাম আর কি। এখন কিন্তু গামলাটা উঠায় দেখবো কি অবস্থা। ওমা, তরকারি কিন্তু একদমই প্রায় রেডি, একটু সময় অপেক্ষা করব আর তারপরে কিন্তু নামায়া নিমু। এত সুন্দর একটা অ্যারোমা আমি পাইছি, ওইটা তো আর আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। সুন্দর একটা অ্যারোমা কিন্তু চলে আসছে, আর দেখতেই পাচ্ছেন কালারটা কিরকম হয়েছে, একদম মাখো মাখো টাইপের কিন্তু। এই যে তেলাপিয়া মাছের ঝাল জড়ানো, খেয়ে দেখেন অনেক ভাল লাগবে। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।